ভারত হামলায় ইসরায়েলের ড্রোন ব্যবহার করেছে পাকিস্তান আইএসপিআর। পাকিস্তানে ভারতের ক্ষেপণাস্ত্র হামলা ও গুলিবর্ষণে নিহতের সংখ্যা বেড়ে একত্রিশ জনে দাঁড়িয়েছে। এতে আহত হয়েছে সাতান্ন জন। পাকিস্তানি সেনাবাহিনীর এক মুখপাত্র এ তথ্য জানিয়েছেন। অপারেশন সিঁদুর নাম দিয়ে গত মঙ্গলবার দিবাগত রাত একটার পর পাকিস্তানের পাঞ্জাব ও আজাদ কাশ্মীরের বিভিন্ন স্থাপনায় এই হামলা চালায় ভারত। সেনাবাহিনী আরও বলেছে, ছয় মে ভারতের বিমান হামলার জবাবে পাকিস্তানের পাল্টা প্রতিক্রিয়া দেশটির পাঁচটি অত্যাধুনিক যুদ্ধবিমান ও একটি ড্রোন ধ্বংস এবং কয়েকজন সেনার মৃত্যুতে ভারত আতঙ্কে ভুগছে। কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখায় ভারত বড় ক্ষয়ক্ষতির শিকার হয়েছে উল্লেখ করে পাকিস্তানের সেনাবাহিনী বলেছে, পাকিস্তানের বিভিন্ন স্থানে ভূপাতিত করা এসব ইসরায়েলি হরপ ড্রোনের ধ্বংসাবশেষ জড়ো করা হচ্ছে। শত্রুর প্রতিটি অশুভ পরিকল্পনা নস্যাতে পাকিস্তান সেনাবাহিনী উপযুক্ত জবাব দিচ্ছে। যে কোনো আগ্রাসনের মোকাবিলা ও জাতির সুরক্ষা নিশ্চিত করতে পাকিস্তান সেনাবাহিনী সম্পূর্ণ সক্ষম বলেছে সশস্ত্র বাহিনী। এতক্ষণ শুনছিলেন দৈনিক বাংলাদেশ মিডিয়ার সংবাদ। আপনাদের সাথে ছিলাম আমি শেখ রিমঝিম দোলা।
দৈনিক বাংলাদেশ মিডিয়া, সত্যের সন্ধানে সারাক্ষণ।